এটাই হচ্ছে এই মণ্ডপের মা রক্ষাকালী প্রতিমা। আর কিছুক্ষণ পরেই এই মা রক্ষাকালী প্রতিমা পূজিত হবে। এই রয়্যাল মিউজিকের মোট নটি টুইটার র্যাক রয়েছে। এখানে সেটআপটি পরিচালনা করার জন্য একটি বত্রিশ কেবির ডিজি রয়েছে। একটা, দুটো, তিনটে সিএ টোয়েন্টি ব্যবহার করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি বড় কাছারির হাটবেড়িয়া এলাকা, যেখানে রক্ষাকালী পুজো উপলক্ষেই চলে এসেছে রয়্যাল মিউজিকের পপ বেসের সেটআপটি। চলুন তবে সেটআপটি কিভাবে পরিচালনা করা হচ্ছে এবং সেটআপটি পরিচালনা করার জন্য কি কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হচ্ছে তা দেখে নেওয়া যাক। আর ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক।
Camera quality.
এখানে এই সেটআপটি পরিচালনা করার জন্য একটা, দুটো, তিনটে সিএ টোয়েন্টি ব্যবহার করা হয়েছে এবং একটি ইয়ামাহার অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে এবং একটি এটিআই ফর্টির অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে এবং এখানে আরও একটি এটিআই ফর্টি অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি স্টেবিলাইজার ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে অজস্র পাওয়ার বোর্ড আর এখানে রয়েছে একটি আরও একটি স্টেবিলাইজার। এখানে মোট ছটি অ্যাম্পলিফায়ার এবং পাঁচটি স্টেবিলাইজার ব্যবহার করা হয়েছে এবং এখানে একটি স্ট্রেঞ্জারের পাঁচশো একেরও অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে এবং তার তলাতেও একটি স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে। নিচে রয়েছে আরেকটি প্রোটেকের অ্যাম্পলিফায়ার, অবশ্যই আপনারা লক্ষ্য করতেই পারছেন। এখানে সেটআপটি পরিচালনা করার জন্য একটি বত্রিশ কেবির ডিজি রয়েছে। এটা হচ্ছে বক্সের ব্যাক সাইড। আর দেখতেই পাচ্ছেন এই রয়্যাল মিউজিকের সেটআপটি কত দানব রূপ নিয়ে দাঁড়িয়ে আছে, কত তারের কানেকশন দেখতেই পাচ্ছেন। এই রয়্যাল মিউজিকের মোট নটি টুইটার র্যাক রয়েছে এবং মোট পঞ্চাশটি টুইটার রয়েছে এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে রয়্যাল মিউজিক লেখা রয়েছে বক্সটির মধ্যে।
এই বক্সটির দুটি পপ বেস রয়েছে এবং চারটি সিক্সের ডাইনামিক মিড রয়েছে। দুটো ডাইনামিক সিক্সের মিড আছে এবং দুটি ফ্রন্টের সিক্সের মিড আছে। চলুন তবে এই জোড়া বটতলা থেকে রয়্যাল মিউজিক কিভাবে তার সাউন্ড টেস্টিং করছে তা শুনে নেওয়া যাক।
Royal Music present Jora Bottola Se. Royal Music present Jora Bottola Se.
মিউজিকের অপারেটর দাদাভাইকে পেয়ে গেছি। দাদাভাই একবার হাই করে দাও। দাদাভাইয়ের নাম কি রয়েছে?
আমার নাম সুপ্রিয় নস্কর।
আচ্ছা, eight nine four five nine two double zero two five এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই দানব প্রকৃতির বক্সটি আপনারা ভাড়া করতে পারবেন।
D J Suman Singha Music Center.
D J Suman Singha Music Center.
চলুন তবে ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যাওয়া যাক এবং মা রক্ষাকালী প্রতিমাকে দর্শন করে নেওয়া যাক। রক্ষাকালী পূজা পরিচালনায় রামনগর গ্রামবাসীবৃন্দ রামনগর গ্রামবাসীবৃন্দদেরকে ধন্যবাদ আমাদের এতটা আনন্দ উপভোগ করতে দেওয়ার জন্য।
এটাই হচ্ছে এই মণ্ডপের মা রক্ষাকালী প্রতিমা। আর কিছুক্ষণ পরেই এই মা রক্ষাকালী প্রতিমা পূজিত হবে।
ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
Camera quality.